আপনি জানেন কি মহাকাশে যাওয়া প্রথম জীবন্ত প্রাণী ছিল একটি কুকুর? শুনতে অবিশ্বাস্য লাগলেও এটা সত্যি। আর এই রকম আরও অনেক চমকপ্রদ ঘটনা ঘটেছে নভেম্বর মাসে। আমি রবিউল, চলুন শুরু করি নভেম্বরের ডায়েরি। এক নভেম্বর সতেরোশো পঞ্চান্ন পর্তুগালের লিসবনে ভূমিকম্পে ষাট হাজার লোকের মৃত্যু হয়। উনিশশো পঞ্চাশ সালের এই দিনে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মৃত্যুবরণ করেন। উনিশশো পঁয়ষট্টি সালের দুই নভেম্বর শাহরুখ খান জন্মগ্রহণ করেন। উনিশশো সাতান্ন সালের তিন নভেম্বর সোভিয়েত ইউনিয়ন sputnik দুই নামক মহাকাশ যানটি মহাকাশে পাঠায়। এই মহাকাশ যানের মধ্যে ছিল লাইকা নামক একটি কুকুর। লাইকা ছিল প্রথম জীবন্ত প্রাণী যাকে পৃথিবীর কক্ষপথে পাঠানো হয়েছিল। যদিও লাইকার মহাকাশ যাত্রা মহাকাশ বিজ্ঞানের জন্য একটি গুরুত্বপূর্ণ অবদান ছিল, তবে দুর্ভাগ্যবশত উৎক্ষেপণের কয়েক ঘন্টার মধ্যেই লাইকা অতিরিক্ত তাপের কারণে মারা যায়। নভোযানের তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থায় ত্রুটির ফলে এই ঘটনা ঘটে। প্রথম দিকে সোভিয়েত ইউনিয়ন দাবি করেছিল যে লাইকা কয়েকদিন বেঁচে ছিল। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে বাংলার চার জাতীয় নেতা তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন এম মনসুর আলী ও এ এইচ এম কামরুজ্জামানকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী অবস্থায় হত্যা করা হয়। ষোলোশো আঠারো সালের এই দিনে মোগল সম্রাট আওরঙ্গজেব জন্মগ্রহণ করেন। উনিশশো পঁচিশ সালের চার নভেম্বর বাঙালি চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটক জন্মগ্রহণ করেন। দুই হাজার আঠারো সালের বারোই নভেম্বর স্ট্যানলি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন কমিক বই লেখক, সম্পাদক, প্রযোজক ও প্রকাশক। স্পাইডারম্যানের মতো অনেক বিখ্যাত ক্যারেক্টার তৈরি করেছেন তিনি। উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ জন্মগ্রহণ করেন। উনিশশো তেইশ সালের ষোলোই নভেম্বর অস্বাভাবিক মুদ্রাস্ফীতির পর জার্মানিতে নতুন মুদ্রা ব্যবস্থা চালু হয়। এই ঘটনা সম্পর্কে আরও জানতে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া ভিডিওটি দেখুন। সতেরোই নভেম্বর আঠারোশো উনসত্তর সালে সুয়েজ খাল উদ্বোধন করা হয়েছিল। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কোর প্যারিস অধিবেশনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণার প্রস্তাব উত্থাপন করা হয়। এই প্রস্তাবকে বিশ্বের একশো আটাশিটি দেশ সমর্থন করে। এর ফলে দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারি থেকে জাতিসংঘের সদস্য দেশসমূহ একুশে ফেব্রুয়ারিকে যথাযথ মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে আসছে। উনিশশো বিয়াল্লিশ সালের এই দিনে মার্কিন চলচ্চিত্র পরিচালক মার্টিন স্করসেসি জন্মগ্রহণ করেন। উনিশশো একত্রিশ সালের এই দিনে হরপ্রসাদ শাস্ত্রী মৃত্যুবরণ করেন। তার আসল নাম ছিল হরপ্রসাদ ভট্টাচার্য। তিনি বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদের আবিষ্কর্তা। উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মৃত্যুবরণ করেন। আঠারোশো একত্রিশ সালের উনিশ নভেম্বর ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে সংগ্রামে তিতুমীর শহীদ হন। তার আসল নাম ছিল সৈয়দ মীর নিসার আলী। ব্রিটিশ শাসনের অধীনে কৃষকরা জমিদার ও ইংরেজদের নানাবিধ অত্যাচারের শিকার হচ্ছিল। তিতুমীর এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং কৃষকদের মুক্তির জন্য সংগ্রাম শুরু করেন। তিনি কৃষকদের একত্রিত করে একটি বাহিনী গড়ে তোলেন। তিতুমীরের নেতৃত্বে কৃষকরা কলকাতার বারাসতের কাছে নারকেলবাড়িয়া নামক গ্রামে একটি বাঁশের কেল্লা তৈরি করে এবং ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে দীর্ঘদিন যুদ্ধ করে। ব্রিটিশ সেনাদের সাথে যুদ্ধরত অবস্থায় এই বাঁশের কেল্লাতেই তিতুমীর শহীদ হন। উনিশশো নিরানব্বই সালের বিশে নভেম্বর কবি সুফিয়া কামাল মৃত্যুবরণ করেন।
বাইশ নভেম্বর উনিশশো তেষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রপতি জন এফ কেনেডি টেক্সাসের ডলাসে আততায়ীর গুলিতে নিহত হন। দুই হাজার ষোলো সালের পঁচিশ নভেম্বর ফিদেল কাস্ত্রো মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন কিউবার বিপ্লবের প্রধান নেতা। তিনি দীর্ঘদিন ধরে কিউবার ক্ষমতায় ছিলেন এবং সমাজতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। দুই হাজার বিশ সালের এই দিনে ফুটবল কিংবদন্তি ডিয়াগো ম্যারাডোনা মৃত্যুবরণ করেন। উনিশশো ছিয়াত্তর সালের ছাব্বিশ নভেম্বর মাইক্রোসফট নামটি যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোতে ট্রেডমার্ক হিসেবে নিবন্ধিত হয়। আঠারোশো পঁচানব্বই সালের সাতাশ নভেম্বর বিশিষ্ট বিজ্ঞানী আলফ্রেড নোবেল তার সমস্ত সম্পত্তি উইল করে নোবেল পুরস্কার দেওয়ার জন্য তহবিল গঠন করেন। উনিশশো পঁচিশ সালের এই দিনে শহীদ বুদ্ধিজীবী মনির চৌধুরী জন্মগ্রহণ করেন। উনিশশো চল্লিশ সালের এই দিনে মার্শাল আর্ট শিল্পী ও অভিনেতা ব্রুসলি জন্মগ্রহণ করেন। আঠারোশো বাহান্ন সালের এই দিনে অগস্টা এডা মৃত্যুবরণ করেন। তাকে কম্পিউটার প্রোগ্রামিং ধারণার একজন প্রবর্তক মনে করা হয়। আঠারোশো আটান্ন সালের তিরিশে নভেম্বর জগদীশ চন্দ্র বসু জন্মগ্রহণ করেন বেঙ্গল প্রেসিডেন্সির বিক্রমপুরে, যা বর্তমানে মুন্সিগঞ্জ। তিনি তার উদ্ভিদ ও বেতার যোগাযোগ বিষয়ক অসাধারণ গবেষণার জন্য পরিচিত। মহাকাশ যাত্রা, বিপ্লব, সাহিত্য, সিনেমা সবকিছুই এই মাসে ঘটেছে। লাইকা থেকে শুরু করে স্ট্যানলি পর্যন্ত অনেক বিখ্যাত ব্যক্তিত্বের জীবন এই মাসের সাথে জড়িয়ে আছে। কমেন্টে জানান এই মাসের কোন ঘটনা আপনার কাছে সবচেয়ে আকর্ষণীয় লাগলো। আজকে এই পর্যন্তই, দেখা হবে ডিসেম্বরের ডায়েরিতে।